Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 1 January, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো অনেক দিন পর আবার vlog করা শুরু করলাম, মাঝখানে অনেক দিন দেওয়া হয়নি, মানে অনেকগুলো vlog shoot করেছি বাট এডিট করার জন্য দেওয়া হয়নি। অনেক দিন পর থেকে আবার শুরু করলাম, ভাবলাম 1 তারিখ থেকেই শুরু করি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। তো আজকে হচ্ছে আমরা একটুখানি বেরোবো, মানে ঘুরতে যাবো। অলরেডি অনেক দিন ধরেই যাওয়ার প্ল্যান, ঘুরতে বেরোনোই হচ্ছে না। এই যা ঠান্ডা পড়েছে, আমার ঠান্ডা একদমই সহ্য হয় না। গরমটা তাও ঠিক আছে, বাট ঠান্ডা একদমই সহ্য হয় না। তো আমি জোর করে বললো, তাই আজকে আমরা যাচ্ছি আলিপুর জুতে। তো কি কি করবো না করবো সারাদিন সেটা নিয়ে আজকের vlog, তো দেখতে থাকো। আর দেরি করে মানে অলরেডি অনেকটা প্রত্যেক দিনের মতন লেট করে ফেলেছি, অলরেডি 10টার বেশি বাজে। আমাদের 9:30টায় বেরোনোর প্ল্যান ছিল, অ্যাটলিস্ট 10টা 10 বেজে গেছে। তো যেতে যেতে তোমাদের সমস্ত কথা বলছি। আমি এখন পুরো রেডি হয়ে গেছি, ভেবেছিলাম অনেক সকাল থেকেই ভ্লগটা শুরু করব, বাট এত তাড়াহুড়োর মধ্যে আর হয়নি, কারণ অনেক খাবার দাবার বানিয়ে নিয়ে যাচ্ছি, সেটাও তোমাদেরকে কিছু কিছু দেখাচ্ছি, মানে একটা পিকনিক পিকনিক ব্যাপার আর কি। তো যাবো, এরকম যাবো যাবো করছিলাম, বাট অনেক দিন ধরে যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি যাচ্ছি। তো সকালে ব্রেকফাস্ট খাবার জন্য দেখো বাড়ি থেকে চাউমিন করে নিয়ে যাচ্ছিলাম, আর চিকেন কষা করেছিলাম, তো সেখান থেকেই একটু চিকেন কষা তুলে চাউমিনের মধ্যে দিয়ে দিয়েছি, মানে চিকেন চাউমিন টাইপের হয়ে গেছে আর কি। আর চিকেনে না কোনো ঝোল রাখিনি, পুরো মাখো মাখো করে করেছি। আর কী কী নিয়েছি সব কিছু তোমাদের চলো আস্তে আস্তে দেখাবো। তো চাউমিনটা ভাজা এখানে হয়ে গেছে, আর এদিকে একটুখানি ডিম সেদ্ধ বসিয়েছিলাম, যেটাও নিয়ে যাব। আর এদিকে চাউমিনটা ঠান্ডা হতে দিয়েছি, তারপরে এটাকে প্যাক করবো। আর সব কিছু মোটামুটি প্যাক করাই আছে, কারণ সব আগের দিনই করা ছিল। ফ্রাইড রাইসটাও আগের দিন আমি করেছিলাম, তো সেখান থেকেই রেখে দিয়েছিলাম। আর চিকেনটাও আগের দিনই সব করা ছিল। তো বেরিয়ে পড়েছি, বেরিয়ে পৌঁছে গেছি প্রায় চিড়িয়াখানার কাছে। এখানে আমাদের যেতে প্রায় বাইকে 1 ঘন্টা 1.25 ঘন্টা সময় লেগেছে। আর চিড়িয়াখানার উল্টো দিকে একটা বাইক পার্কিংয়ের জায়গা ছিল, তো সেখানে বাইক পার্ক করেছি। আর বিভিন্ন জায়গায় টিকিট দেওয়া হচ্ছে, কারণ কাউন্টারে তো প্রচণ্ড লাইন পড়েছে, তাই বিভিন্ন জায়গায় কিন্তু টিকিট কাউন্টার করেছে এই দিন বা এই 25শে ডিসেম্বর থেকে 5 January এই কিছু দিনের জন্য, কারণ এই সময় না প্রচণ্ড থেকে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। আগেও একবার এসেছিলাম, ভীষণ ভিড় হয়েছিল। তারপরে দেখো ওখান থেকে টিকিট কেটে নেওয়ার পরে আমরা তো চিড়িয়াখানায় ঢুকলাম। আর অলরেডি না অনেকটা মানে দেরি হয়ে গেছে, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, কারণ বাড়ি থেকে তো আমরা সেইভাবে কিছু খেয়ে যাইনি, সব কিছুই নিয়ে গেছিলাম। তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর ভেতরে তো ঢুকে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে কোনো একটা নিউজ চ্যানেল থেকে আবার কিছু একটা ইন্টারভিউ চাইছিল অমিতের কাছ থেকে, তো আমি সেটা একটু ভিডিও করছিলাম। তো এরপরেই ফার্স্টে না ভাবলাম আগে ব্রেকফাস্টটা করে নিই, আর এখান থেকে পেপার কিনে নিয়েছিলাম, তো ওটা পেতেই সাইড করে একটু এক জায়গায় বসে তারপরে ব্রেকফাস্ট করছিলাম। আর এখানে দেখো কেক নিয়ে গেছিলাম, ডিম সেদ্ধ ছিল আর চাউমিন ছিল ব্রেকফাস্টে। চাউমিনটা খেতে কিন্তু দারুণ অসাধারণ হয়েছিল, একদম সিম্পলভাবেই করেছি, কোনো কিছু সয়া সস বা কোনো রকম ভিনিগার বা কোনো কিছু অ্যাড করিনি, জাস্ট একটু নুন হলুদ আর গোলমরিচের গুঁড়ো আর চিকেন কষাটা দিয়ে পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে ভেজেছি। তো দারুণ হয়েছিল খেতে। আর দেখো সব আমাদের যখন ব্রেকফাস্ট কমপ্লিট হয় তখন মোটামুটি প্রায় 12টা বাজে। আর সবাই দেখছিলাম সাইডে বসে কেউ গল্প করছে, কেউ ব্যাডমিন্টন খেলছে বা কেউ খাওয়া দাওয়া করছে, এইরকম যার যা ইচ্ছা সে সেরকম করছে। তো আমরা তাড়াতাড়ি করে ঝটপট করে খাওয়াটা কমপ্লিট করলাম। আর এই দিনে না এখানে বেশ সুন্দর রোদ উঠেছিল, রোদটা বেশ গায়ে লাগছিল, বেশ ভালো লাগছিল। আর আমার তো যেহেতু শীত একেবারেই সহ্য হয় না, মানে আমি গরমকালটা আমি সহ্য করে নিতে পারবো, কোনো অসুবিধা হয় না আমার। আর কিন্তু শীতকালটা আমি একেবারেই সহ্য করতে পারি না বলে আমি শীতের সময় কোথাও যেতেও চাই না। তো তারপরে আমরা উঠে একটুখানি এই সমস্ত কিছু দেখছিলাম, এই জীবজন্তু। প্রথমেই দেখো, প্রথমেই এখানে টাইগারের দেখা মিলল, যিনি এখানে হাঁটাচলা করে বেড়াচ্ছেন। অনেক সময় কি হয় না, ভেতরের দিকে হয়তো ঘরের মধ্যে গুহার মধ্যে ঢুকে বসে তাকে খুঁজে পাওয়া যায় না বা দেখা যায় না। আর এই দিন কিন্তু সমস্ত মোটামুটি অনেক বেশিরভাগ জীবজন্তুই দেখতে পেয়েছিলাম, সবাই কিন্তু সামনের দিকেই ছিল। দেখো এখানে নিজের মতন হাঁটাচলা করছে, বেশ অনেকক্ষণ ধরে সেটা দেখছিলাম।
করে।
তারপরে একটুখানি আবার চিপস খাচ্ছিলাম, যদিও পেটে জায়গা ছিল না, পুরো এক্ষুনি খেয়ে উঠলাম, তার মধ্যে একটু চিপস খাচ্ছিলাম হাঁটাচলা করতে করতে। আর এখানে জিরাফ ছিল, তো সেটাও দেখছিলাম। আর অনেক অনেক জীবজন্তুই দেখেছি, অনেক কিছু দেখতেও পাইনি। তো তারপরে এখানে বিভিন্ন রকমের পাখি ছিল, এরপরে ছিল লায়ন। তো ইনি হচ্ছে গিয়ে সামনের দিকটায় ছিল না, ভেতর দিকটাতে বসেই ছিল, ওখান থেকে বেশি একটা নড়াচড়া করেনি। তারপরে জলহস্তি, গন্ডার, বিভিন্ন টাইপের জিনিস দেখেছি। আর দেখতে দেখতে একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম। ভেতরে প্রচুর খাবার দাবারের স্টল ছিল। তো আমি একটা আইসক্রিম নিলাম আর অমিত খেয়েছিল, বাট অমিতের আইসক্রিমটা একটু গলা গলা টাইপের ছিল, খুব একটা ভালো লাগেনি। তো আইসক্রিম খাওয়ার পরে একটুখানি গরম লেগে গিয়েছিলো প্রচণ্ড, তো ওখানে সোয়েটার ফোয়েটারগুলো খুলে ফেলেছিলাম। বেশ ভালোই গরম লাগছিলো, কারণ এই যে হুডিগুলো পরে গিয়েছিলাম না, এগুলো ফার্স্ট আমি গ্যাংটক থেকে কিনেছিলাম, তখনই পরেছিলাম। আর প্রায় 4-5 বছর এগুলো কোনো বারই করিনি আলমারি থেকে। এবছর এত ঠান্ডা পড়েছে, এবছরও আমি এগুলো পরতে বাধ্য হলাম। যাই হোক না কেন, তারপরে দেখো এখানে প্রচণ্ড ভিড়। আর একটু একটু না আমার শরীরটা খারাপ করতে শুরু করে, কারণ মাথা ঘোরাচ্ছিলো প্রচণ্ড, কেন জানি না প্রচণ্ড। তো আর বেশি ভিড়ের মধ্যে খুব প্রবলেম হচ্ছিলো। আরেকটা সমস্যা হচ্ছিলো, সেটা হচ্ছে গিয়ে যে বাঘ বা বিভিন্ন জীবজন্তুর খাঁচার সামনে যেই সমস্ত খাবার দাবার দেয়, যে কাঁচা মাংস সেগুলো না একটা স্মেল, আর যেটা শুনে না আমার প্রচণ্ড গা গুলোচ্ছিলো, আর মানে প্রচণ্ড মানে মাথাও ঘোরাতে থাকে। তো সেই জন্য একটুখানি আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে প্রায় 1:30 2টো বেজে যায়। তারপরে একটুখানি এখানে দেখো এলিফ্যান্ট ছিল, উনিও ভেতরের দিকে ছিল, সামনেটায় আসেনি। তো যাই হোক দেখে এখানে ময়ূর ছিল, আরও বিভিন্ন টাইপের ইয়ে, এখানে সাদা বাঘ ছিল, দেখো উনিও বেশ হাঁটাচলা করছে। আর একটা বাঘ দেখেছিলাম যেটা এটার মোটামুটি মানে সাইজটা মোটামুটি ছিল। আর যখন দার্জিলিং গিয়েছিলাম না, তখন বাঘগুলো না বেশি লম্বা চওড়া ছিল এই চিড়িয়াখানার থেকে। আর ইনি দেখো নিজের বডিটাকে জলের মধ্যে ডুবিয়ে বসে আছে, হয়তো খুব গরম লেগে গেছে তার জন্য।
আর এই সিনগুলো বেশ দেখতে ভালো লাগছিলো। ভাবছিলাম একটুখানি এরকম কোনো অ্যাক্টিভিটি কিছু করে কিনা, তারপর দেখছি আবার এসে একটুখানি জল খাচ্ছিল উনি, তো সেটাও দেখতে বেশ ভালো লাগছিলো, তাই একটুখানি ক্যামেরায় ক্যাপচার করেছিলাম। তো এই করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে যায় আর আমার শরীরটা আরও বেশি খারাপ হতে থাকে। তো একটুখানি বসার জায়গা খুঁজছিলাম, একটা গাছের গুঁড়ি মতো ছিল, তো ওখানে বাঁধানো মতো ছিল, তো ওখানে একটুখানি বসেছিলাম, একটু জল খাচ্ছিলাম, যেহেতু শরীরটা খুব খারাপ লাগছিলো। আর না পেটে না কোনো জায়গা ছিল না, মানে পেটটা পুরো ফোলা ফোলাই, মানে ভর্তি ভর্তি লাগছিলো। আর ভেতরে অনেক খাবার দাবার দোকান ছিল, তো ওখান থেকেও আমি খাবার দাবার কিনে খাবো ভেবেছিলাম, বাট যেগুলো নিয়ে এসেছি এগুলোই মানে ফিনিশ হচ্ছিলো না, তো আর ওখান থেকে আর কিছু কিনে সেভাবে খাইনি, একটু চা খেয়েছিলাম মাঝখানে। ভেতরে এত কিছু দোকান আছে জানলে আগে এত কিছু বাড়ি থেকে কষ্ট করে বানিয়ে নিয়ে আসতাম না। তো এখানে দেখো ফ্রাইড রাইস এটা, আর এখানে চিকেন কষাটা জাস্ট একটু আমি সেভাবে খাইনি, আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি ট্রাই করছিলাম। অমিতেরও খুব একটা খিদে ছিল না, বাট ওই আর কি নিয়ে গেছি কষ্ট করে ওখানে বয়ে, সেই জন্যই। আর এখানে নানপুরি ছিল, যেটা আমার মা বানিয়ে দিয়েছিল আগের দিন, তো সব কিছুই সেগুলোই নিয়ে গেছিলাম। আর আমি জাস্ট একটু একটু করে জাস্ট ট্রাই করছিলাম। আর আমি একটু শশা নিয়ে গেছিলাম, তো শশাটা খাচ্ছিলাম যেহেতু গাগুলো ছিল সেই জন্য। তারপরে সেখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিই। তো তারপরে এখানে আমরা প্রায় 3:30 3:45-এর সময় উঠেছিলাম, 5টার সময় তো মোটামুটি চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়। আর আমরা না এর আগে বেশ অনেক বছর, মানে আমাদের বিয়ের আগে আমরা ওখানে একবার গিয়েছিলাম দুজনে, তো তারপরে এই ফার্স্ট টাইম যাওয়া। আর এখানে দেখো একটা ওই বনবিড়াল টাইপের ছিল, তো ওখানেও আরও মানে কাঁচা মাংসের যে স্মেলটা না, ও আরও বীভৎস বাজে লাগছিলো। আর এখানে এখানে ছিল গন্ডার, আর বিগ সাইজের অনেকগুলো ক্রোকোডাইল ছিল এখানে। এখানে প্রায় আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, তো এখানে আরও টুকটাক কিছু জিনিসপত্র দেখেছিলাম, দেখে আমরা বেরোনোর চেষ্টা করছিলাম, যেহেতু শরীরটা বেশ খারাপই লাগছিলো। অমিত বারবার বলছিল বেরিয়ে যাওয়ার জন্য, তো ভাবলাম যে কষ্ট করে এত দূর যখন এসছি একটুখানি নয় ঘুরেই যাই। এখানে ক্যাঙ্গারু ছিল, হরিণ ছিল, আর এদের এই দুজনের মারপিট দেখছিলাম আমরা অনেকক্ষণ ধরে। এদের মধ্যে মনে হয় প্রচণ্ড ঝগড়াঝাটি কিছু একটা হয়েছে, তাই জন্য দুজন মানে প্রচণ্ড মারপিট করছে অনেকক্ষণ থেকে। আর আমরা বেশ এটা দেখে বেশ মজা নিচ্ছিলাম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সেই জন্য এটা একটুখানি ক্যামেরাবন্দি করেছি তোমাদেরকে দেখাবার জন্য। দেখো এদের কি অবস্থা। তো এই সমস্ত দেখার পরে, আর যেখানে স্নেক ছিল ওখানে প্রচণ্ড লাইন আর ভিড় ছিল, তো ওখানে আর ঢুকিনি। তারপরে এখানে একটা বিশাল আকৃতির কচ্ছপ ছিল, সেটা বহু বছরের হয়তো পুরনো হবে, নাহলে এত বড় বিশাল মানে বয়স হয়ে গেছে হয়তো, দেখেই মনে হচ্ছে। একদম লাস্টে দেখেছিলাম শিম্পাঞ্জি, তো সেটা দেখে আমরা বেরিয়ে যাই। আমরা প্ল্যান করে গিয়েছিলাম যে ফেরার সময় আমরা কোথাও ডিনার করব, বাট আমার শরীরটা এতটাই খারাপ লাগছিলো, আমরা আলটিমেট বাড়ি ফিরে আসি। তো এইভাবেই আমাদের নিউ ইয়ারের, আর তোমাদেরকে দেখানো হয়নি যে ফেরার সময় আমাদের কাছে জয়নগরের মোয়া ছিল, সেটা একটু খেয়েছিলাম, তো সেটা খেয়ে আমরা তারপরে বাড়ি ফিরে আসি। তো অনেকক্ষণ বাড়ি ফিরে গেছি, প্রায় 6:30 নাগাদ ফিরে গেছি। এখন প্রায় বাজে 8টা বাজে। এতক্ষণ একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ আর ভালো লাগছে না শরীরটা, যেহেতু সকাল থেকে বললামই ওখানে শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য এখনও খারাপ লাগছে। তো এখানেই ভিডিওটা আজকের মতো এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যালো, হ্যালো, হ্যাঁ দাও ফোনটা দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি কাটছি, তুমি তাহলে কল করছো।